আপনি কি জানেন পাকা তাল খেলে কোন রোগ ভালো হয়? কোন খাবার শরীরের টক্সিন বের করে দেয়? কোন ফল বেশি খেলে দ্রুত ওজন বাড়তে পারে? খালি পেটে কফি খেলে কিসের সমস্যা হয়? ফুচকার পানি বেশি খেলে কোন রোগ হয়? কোন দেশে প্রথম নুডলস তৈরি হয়েছিল? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। দুধের মধ্যে কোন মিনারেল বেশি থাকে? Iron, calcium, phosphorus, potassium. উত্তরটি হবে ক্যালসিয়াম। লাল চালে কোন উপাদান বেশি থাকে? চিনি, প্রোটিন, ফাইবার, সোডিয়াম। উত্তরটি হবে ফাইবার। কোন খাবার হজমে সাহায্য করে? টক দই, চিপস, চকলেট, সাদা ব্রেড। উত্তরটি হবে টক দই। পাউরুটি কী দিয়ে তৈরি হয়? চাল, ময়দা, চিনি, সুজি। উত্তরটি হবে ময়দা। হোটেলের খাবার বেশি খেলে কিসের ঝুঁকি বাড়ে? হজম ভালো হয়, বদহজম হয়, আলসার, ফুড পয়জন। উত্তরটি হবে ফুড পয়জন। গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখতে কোন ফল উপকারী? আম, তরমুজ, কাঁঠাল, পেয়ারা। উত্তরটি হবে তরমুজ। কোন দেশে প্রথম নুডলস তৈরি হয়েছিল? চীন, জাপান, ভারত, ইটালি। উত্তরটি হবে চীন। ফুচকার পানি বেশি খেলে কোন রোগ হয়? টাইফয়েড, হাঁপানি, ডায়াবেটিস, হৃদরোগ। উত্তরটি হবে টাইফয়েড। সকালে খালি পেটে কোন ফলটি বেশি উপকারী? কলা, খেজুর, আম, আঙুর। উত্তরটি হবে খেজুর। কাঁচা লঙ্কার মধ্যে কোন ভিটামিন বেশি থাকে? Vitamin C, vitamin D, vitamin B twelve, vitamin E.
উত্তরটি হবে ভিটামিন সি। খালি পেটে কফি খেলে কিসের সমস্যা হয়? ওজন কমে, গ্যাস্ট্রিক বাড়ে, হজম ভালো হয়, ঘুম বেড়ে যায়। উত্তরটি হবে গ্যাস্ট্রিক বাড়ে। কোন মাছ বেশি খেলে শরীরে পারদ জমে? রুই মাছ, কাতলা মাছ, টুনা মাছ, পাবদা মাছ। উত্তরটি হবে টুনা মাছ। দীর্ঘদিন পান্তা ভাত খেলে শরীরে কি সমস্যা হয়? হজমের সমস্যা, হাড় ক্ষয়, চোখের সমস্যা, উচ্চ রক্তচাপ। উত্তরটি হবে হজমের সমস্যা। কোন খাবার রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? গাজর, পেঁয়াজ, চাল, চিনি। উত্তরটি হবে গাজর। খাবারে কি দিলে দ্রুত পচে যায়? লবণ, পানি, ঘি, চিনি। উত্তরটি হবে পানি। কোন ফল বেশি খেলে ওজন দ্রুত বাড়তে পারে? পেয়ারা, আঙুর, কলা, স্ট্রবেরি। উত্তরটি হবে কলা। কোন খাবার শরীরের টক্সিন বের করে দেয়? সুজি, লেবু পানি, কফি, দুধ। উত্তরটি হবে লেবু পানি। ভিটামিন সি এর প্রধান উৎস কোনটি? কমলা, পেঁয়াজ, দুধ, চাল। উত্তরটি হবে কমলা। পাকা তাল খেলে কোন রোগ ভালো হয়? ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, যৌনশক্তি, দৃষ্টিশক্তি। উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য।